আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি প্রবাসী ভাইরা, যারা কফিল বা কোনো সৌদি ছাড়া হান্ড্রেড পারসেন্ট নিজের নামে সৌদি আরবে বিজনেস করতে চান, তাদের জন্য আজকে ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে ইনশাল্লাহ আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। প্রথমেই আমি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর ভাইকে পরিচয় করিয়ে দিই। ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর ব্যাপারী। বাথার মধ্যে যদি পাঁচজন শীর্ষ ব্যবসায়ী থাকে বাঙালি, তাদের মধ্যে উনি একজন আছেন। আপনারা আরেকটা বিষয় শুনলে খুশি হবেন যে আমাদের আজসাম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের উনিও একজন সম্মানিত ওনার। উনিও আলহামদুলিল্লাহ এই ব্যবসাটাকে পরিচালনা করছেন আমাদের পিছন থেকে। আমি হয়তো সবসময় আপনাদের সামনে আসি, কিন্তু উনিও একজন এই ব্যবসার ওনার, এই আজসাম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের। তো জাহাঙ্গীর ভাইয়ের যারা পরিচিত লোকজন আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তারা অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন যে কোনো ধরনের যে কোনো সেবা নিতে। ইনশাল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে সবসময় আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে, জাহাঙ্গীর ভাইকে সামনে নিয়ে আজকে আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, উনি আলহামদুলিল্লাহ সৌদি আরবে হান্ড্রেড পার্সেন্ট নিজের নামে কফিল ছাড়া, যেটাকে ইনভেস্টর লাইসেন্স বলে, উনি এটা করতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ উনি অলরেডি ওনার কাজ সাবমিট করেছেন। খুব শীঘ্রই ইনশাল্লাহ ওনার এক থেকে দেড় মাস, সর্বোচ্চ দুই মাসের মধ্যেই ওনার ইনভেস্টর লাইসেন্স ইনশাল্লাহ ক্রিয়েট হয়ে যাবে এবং ওনার নামে সৌদি আরবে কোম্পানি হয়ে যাবে এবং উনি নিজের নামে সব কিছুই এই দেশে পরিচালনা করতে পারবেন। তো জাহাঙ্গীর ভাই, আপনার অনুভূতি যদি বলতেন আপনি যে এই কাজটার ব্যাপারে।
আলহামদুলিল্লাহ, ভিডিওটি যেখান থেকে আমার পরিচিত ভাই ব্রাদার কিংবা অপরিচিত যারাই দেখতেছেন সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কি আপনারা এটা শেয়ার করবেন। আপনাদের সবাইকে আজ সাম ট্রাভেলস থেকে আমি স্বাগতম জানাই। আমি দীর্ঘদিন হয়েছে যে মোটামুটি যে একবার সুযোগ দেওয়া হয়েছিল সৌদি আরবে এই ইনভেস্টার হওয়ার জন্য, তো কিছু লোক ওই সময় কইরা নিছে, বাকিরা হয়তো বা অনেকেই সুযোগ পান নাই, করতে পারেন নাই। এখন নতুন করে আবার এই সুযোগটা আমাদেরকে দেওয়া হয়েছে। আপনারা যারা এই সুযোগ হাতছাড়া হয়েছিল, অনেকে রাস্তা পান নাই, ইচ্ছা ছিল কিন্তু লাইন পান নাই, এই জন্য করতে পারেন নাই। তো এখন আমাদের এইখানে আইসা যদি আপনারা যোগাযোগ করেন, বিশেষ করে আমি গ্রান্টেড হিসাবে আমি নিজেই কাগজপত্র সব কিছু জমা দিছি, খুব শীঘ্রই আমার সব কিছু হয়ে যাবে নিজের নামে। কারণ ভাই আমরা এখানে লক্ষ লক্ষ রিয়াল ইনভেস্ট করব, কিন্তু আমি আজ বা খোদা না করুক আমি কালকে মরে যেতে পারি কিংবা আমি না থাকতে পারি, তখন আমার এটা একজন নমুনি, যেভাবে আমরা ব্যাংকের অ্যাকাউন্ট করি সেই নমুনি দিয়া সেই একই সিস্টেমে আপনি এই জায়গায় নিজে ইনভেস্টার হয়ে আপনার ছেলে থাক, প্রাপ্তবয়স্ক আঠারো বছর হইতে হবে, আপনি তাকে নমুনি দিতে পারবেন। এবং কি এইটা আপনার নিজের একটা গ্রান্টেড হইল। আর অনেক সৌদির আছে, যেহেতু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, আবার এটা আবু জেহেলের দেশ, এটাও বলা বাহুল্য, এটা অস্বীকার করার কোনো রাস্তা নাই। সুতরাং সমস্ত সব সৌদিরা খারাপ তাও না, সব সৌদিরা ভালো তাও না, ভালো মন্দের মিশ্রণ সব জায়গাতেই আছে। কিন্তু নিজের নামে যদি ব্যবসা হয় তখন আপনার একটা গ্রান্টেড থাকবে যে আপনি নিজের নামে সব কিছু করছেন, এবং কি আপনি না থাকলেও আপনি যাকে নমিনি দিবেন সে সব কিছুর আবার মালিক মালিক হবে। এবং কি ব্যবসাটা এইভাবে করতে পারতেছেন, সুযোগ সুবিধা সৌদিরা যেভাবে পায় আপনার জন্য সেই সমপরিমাণ আইন এবং কি সমপরিমাণ সুযোগ সুবিধা থাকবে। আপনি আপনার নিজের নামে ভিসা উঠাইতে পারবেন এবং কি বিস্তারিত আরও অনেক সুযোগ সুবিধা আছে, এগুলো আপনি আমাদের এখানে আইসা যদি ইচ্ছা থাকে আইসা বিস্তারিত জানবেন। সকলের কাছে অনুরোধ রইল, কথার ভিতরে কোনো ত্রুটি হইলে যদি বোঝার কোনো কমতি থাকে তাহলে আপনারা আমাদের এই আজসাম ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। সকলের প্রতি অনুরোধ রইল আমাদের সাথে যোগাযোগ করার জন্য, যারা আগ্রহী এবং কি যারা আগ্রহ আমাদের ভিডিও দেখা জাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফিজ।
জি জি জাহাঙ্গীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নাম্বার হচ্ছে, যারা যোগাযোগ করতে চান আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero five seven zero four double nine six one four. এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফোন নাম্বার। যারা যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে রিয়াদ বাথা ইউমানি মার্কেটে আসলে এখানে পাকিস্তানি গলি আলরাজি ওয়াচ আছে, ঘড়ির দোকান আছে, সেখানের সাথে আমাদের অফিস পেয়ে যাবেন। যারা আসতে চান, যারা ইনভেস্টর লাইসেন্সের ব্যাপারে যাদের আগ্রহ আছে, ইন্টারেস্ট আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।